হাসিনা দুইটা জিনিস নিয়ে খুব জ্বালায় ছিল, একটা হলো কষ্ট আর একটা হলো ঈর্ষা। কষ্টটা হলো শেখ মুজিবের মৃত্যুতে কোনো মানুষ জানাজায় যায়নি, তাকে মানুষ ঘৃণা করছে, এটা তার কষ্ট। আর একটা কষ্ট, ভোট, সে ভোটে নির্বাচিত প্রধানমন্ত্রী নন, ভোট চোর। আর ঈর্ষা করে আমাদের ম্যাডাম খালেদা জিয়াকে। আমাদের ম্যাডাম খালেদা জিয়ার যোগ্য উনি নন, উনি দেশ ছাড়ি পলাননি, উনি দেশেই ছিলেন। জেল, জুলুম, হয়রানি, মিথ্যা সব মামলা, উনি কিন্তু দেশ থেকে পালাননি। ওনার চিকিৎসার জন্য বিদেশেও পাঠানো হয়নি। বদ হারুন সহ যত পুলিশ তাদের নামে খারাপ কথা বলছেন, যে মন্ত্রীরা যে এমপিরা তার যোগ্য নন, যেসব কথা বলাছেন উনি, সব হিসাব হবে। তৈরি থাকেন, তৈরি থাকেন, ইনশাআল্লাহ এই মাটিতে জবাব হবেই। যে অত্যাচার করছেন, আয়নাঘর, গণকবর, সাগর রুনি সাংবাদিক যারা সাংবাদিকতা করলো তাদেরকে মৃত্যু হয়েছে, এগুলোর বিচার হবে এই মাটিতে ইনশাআল্লাহ। আপনারা তৈরি থাকেন, সামনে ভোট, ভোট চুরি হবে না, যার ভোট সে দিবে, ভোট চুরি হবে না ইনশাআল্লাহ। আওয়ামী লীগ ভোট করবে কিনা জানি না, তবে ভোট চুরির চিন্তা এই বাংলায় আর হবে না। গণতন্ত্র দেশ গণতন্ত্রভাবেই চলবে, এবং এটা খালেদা জিয়ার নির্দেশ আগেরও। আমাদের তারেক রহমান অনেক দিন বাইরে ছিলেন, যতটা নির্দেশ দিয়েছেন এই বাংলাদেশে, জ্বালাপোড়া আন্দোলন সে করে না, শান্তিপূর্ণ আন্দোলন এ যাবৎ করছেন। গুম, ডাকাতি, হয়রানি, এই আপনাদের ওয়ার্ডে লিটন, ওকে চোর, ওকে ডাকাত, ওকে সন্ত্রাসী, ওকে কেন ধরা হইল? এই 1 তারিখ, সেপ্টেম্বরের 1 তারিখ আমাদের প্রতিষ্ঠা বার্ষিকী, ওকে আমরা নিয়ে গেছিলাম প্রতিষ্ঠা বার্ষিকীতে। ভালো ছেলে চলে আসতেছে, পুলিশ ধরে নিয়ে গেল। কেন? সে বিএনপি করে। বিএনপি করা কি অপরাধ? কথা বলা কি অপরাধ? এই আপনাদের সামনে আমি কথা বলছি, 16 বছর কথা বলতে দেয়নি। সুমন বলছে তাদের মাঠ চাইছে, আমিও আমার স্কুলে মাঠ চাইছি, দেয়নি। কি ভয় তাদের? হাসিনা দুইটা জিনিস নিয়ে খুব জ্বালায় ছিল। কষ্টটা হলো শেখ মুজিবের মৃত্যুতে কোনো মানুষ জানাজায় যায়নি, তাকে মানুষ ঘৃণা করছে, এটা তার কষ্ট। আর একটা কষ্ট, ভোট, সে ভোটে নির্বাচিত প্রধানমন্ত্রী নন, ভোট চোর। আর ঈর্ষা করে আমাদের ম্যাডাম খালেদা জিয়াকে। আমাদের ম্যাডাম খালেদা জিয়ার যোগ্য উনি নন, উনি দেশ ছাড়ি পলাননি, উনি দেশেই ছিলেন। জেল, জুলুম, হয়রানি, মিথ্যা সব মামলা, উনি কিন্তু দেশ থেকে পালাননি। ওনার চিকিৎসার জন্য বিদেশেও পাঠানো হয়নি। বদ হারুন সহ যত পুলিশ তাদের নামে খারাপ কথা বলছেন, যে মন্ত্রীরা, যে এমপিরা তার যোগ্য নন, যেসব কথা বলাছেন উনি, সব হিসাব হবে। তৈরি থাকেন, তৈরি থাকেন, ইনশাল্লাহ এই মাটিতে জবাব হবেই। যে অত্যাচার করছেন, আয়নাঘর, গণকবর, সাগর রুনি সাংবাদিক যারা সাংবাদিকতা করলো তাদেরকে মৃত্যু হয়েছে, এগুলোর বিচার হবে এই মাটিতে ইনশাআল্লাহ। আপনারা তৈরি থাকেন, সামনে ভোট, ভোট চুরি হবে না, যার ভোট সে দিবে, ভোট চুরি হবে না ইনশাআল্লাহ।